আসসালামু আলাইকুম। আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি একটি ভিডিও দেখাবো যেটি হচ্ছে ঘরে বসে কিভাবে আমরা ফেসিয়াল করতে পারি। খুবই অল্প উপাদান দিয়ে, বেশি কিছু প্রয়োজন নেই। আমার এখানে নিয়েছি টক দই, আর টক দইয়ের সাথে দিব চিনি। এরপরে যে প্যাকটি লাগাবো সেটি হচ্ছে গিয়ে মুলতানি মাটির সাথে টক দই মিশিয়ে একটি ফেস প্যাক তৈরি করব এবং সেটা শেষে অ্যাপ্লাই করব। তো প্রথমে আমি এখানে একটি বোলে গরম পানি এবং নর্মাল পানি মিলিয়ে নিয়েছি এবং ছোট্ট একটি রুমাল নিয়েছি, যেটা দিয়ে প্রথমে আমার মুখটা পরিষ্কার করে নেব। এভাবে ফেসটা পরিষ্কার করে এরপর আমি টক দই দিয়ে ভালো করে মাসাজ করব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে ভালো করে, হালকা হাতে। চোখের চারপাশে ঠিক মিডল আঙুল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে, জোর দেওয়া যাবে না। এবার আমি রুমাল দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নেব। এরপর আমি টক দইয়ের সাথে এক চা চামচ চিনি মিশিয়ে এটা মাসাজ করে নেব। চিনিটা আমার স্ক্রাবের কাজ করবে। চিনি খাওয়া ভালো না, কিন্তু ফেসের জন্য অনেক উপকার। আমি চিনিটা একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর হাতে নিয়ে চামচের সাহায্যে, যেহেতু একটু পাতলা, তারপরে এভাবে হাতে নিয়ে মাসাজ করব। এভাবে হালকা হাতে এক মিনিট মাসাজ করতে হবে।
তো হয়ে গেল আমার মাসাজ করা। এবার আমি রুমাল দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নেব। এবার আমি পানিটা বদলিয়ে নেব একটু। যেটা করব, এভাবে একটা স্টিক নিয়ে গরম পানিতে একটু দুই তিন মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। এরপর আমি আমার নাকের চারপাশটা ভালো করে পরিষ্কার করে নেব। তো আমার স্টিক দিয়ে নাক মুখ পরিষ্কার করা পরিষ্কার করা শেষ। এবার আমি আবার নর্মাল পানি দিয়ে ভালো করে মুছে নেব। এখন আমি মুখে যে প্যাকটি লাগাবো সেটি তৈরি করব। এখানে টক দইয়ের সাথে আমি পরিমাণ মতো মুলতানি মাটি নিব, সেটি ভালো করে মিক্স করে মুখে পুরো মুখে লাগিয়ে নেব। তো আমি মুলতানি মাটির সাথে দই মিশিয়ে এখানে প্যাক বানিয়ে নিয়েছি। এবার আমি এটা পুরো মুখে লাগিয়ে নেব। আমি যেহেতু ভিডিও করছি সেজন্য গলায় লাগাতে পারিনি, তা আপনারা যখন করবেন বাসায় পুরো গলায় ঘাড়ে ভালো করে লাগিয়ে নেবেন। তো আমার পুরো মুখে প্যাক লাগানো হয়ে গিয়েছে। এবার আমি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব শুকানোর জন্য। তো এখন আমার প্যাকটি উঠানোর সময় হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নেব। প্রথমে একটু হাতটা ভিজিয়ে পানি দিয়ে এভাবে একটু মাসাজ করে নেব। মাসাজ করে এরপরে আমি এটা ভালো করে মুছে নেব।
এরপর আমি রুমাল দিয়ে ভালো করে প্যাকটা মুছে নিব। এভাবে মুছতে হবে, ঠিক এভাবে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুছতে হবে। তো হয়ে গেল আমার ফেসিয়াল ঘরে বসে। এটা আপনারা সবাই করতে পারেন, খুবই সহজ, একটু ধৈর্যের ব্যাপার এটাই। আর ঘরে যা কিছু আছে টক দই তো সবার ঘরেই থাকে, একটু মুলতানি মাটি দিয়ে এভাবে আপনারা করে নিতে পারেন খুব সহজেই। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।